এবার পাপ পুণ্যের বিচার করবে স্বয়ং শনিদেব। মীন রাশির ব্যক্তির সাথে এমন কিছু ঘটবে যা আপনি আগে থেকে চিন্তা করেননি, কিন্তু ঘটবেই ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে পাপ পুণ্যের বিচার হবে মীন রাশির জাতক এবং জাতিকাদের। কারণ তেরোই জুলাই শনি মহারাজ মীন রাশিতেই বক্রি হচ্ছেন এবং মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে আপনার সাথে বেশ কিছু স্মরণীয় ঘটনা ঘটবে যা আপনি আগে থেকে চিন্তা করেননি। কোনো গ্রহ যখন বক্রি হয় তখন তার মধ্যে চেষ্টা শক্তি অনেকটাই বেড়ে যায় এবং বক্রি হওয়ার অর্থ আপনি যে সমস্ত কাজ ভেবেছেন করবেন কিন্তু কোনো কারণবশত করতে পারেননি, সেই কাজ করার দ্বিতীয় সুযোগ এনে দিবে এই শনি মহারাজ। শনি মহারাজ মীন রাশিতে বক্রি হয়ে প্রথমত আপনাকে বিদেশ যাওয়ার সুযোগ এনে দিবে। যারা মনে করছেন বিদেশে যাবেন, পড়াশোনার জন্য হোক, কর্মসূত্রের জন্য হোক বা চিকিৎসাজনিত কারণেই হোক না কেন, আপনার বিদেশ যাওয়ার রাস্তা পরিষ্কার করে দিবে শনি মহারাজ। আপনি খুব সহজেই বিদেশে যেতে পারবেন। এই সময় যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। এই সময় আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে বেশ কিছুটা বেড়ে যাবে। এছাড়াও যারা মনে করছেন জুলাই মাস থেকে নভেম্বর মাসের মধ্যে বিবাহ করবেন, তারা অবশ্যই বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা শুরু করে দিন। এই সময় আপনার পছন্দসই পাত্রপাত্রীর সাথে বিবাহ হওয়ার যোগ দেখতে পাচ্ছি। কাজেই এই সময়টি বিবাহের জন্য খুবই শুভ সময়, কিন্তু বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করিয়ে নেবেন, নচেত পরবর্তীতে সমস্যায় পড়বেন। যারা প্রেম করছেন, প্রেমকে যারা বিবাহ পরিণতি দিতে চাইছেন, কিন্তু পরিণতি দেওয়ার পথে আগে বাধা এসেছে, আবার প্রচেষ্টা করুন, দেখবেন এবার প্রেম বিবাহে আপনি সফলতা পাবেন। এই সময় মীন রাশির ব্যক্তির কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম আপনার হয়ে যাবে। যারা বেকার অবস্থায় রয়েছেন, বেকারদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ যেমন আসবে, তেমনভাবে যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে সমস্যা ঘটবে, এমনকি যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই সময়টি দুর্দান্ত যেতে চলেছে। এই সময় আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বাড়বে, পাশাপাশি খরচও বাড়বে। এ এর পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, তবে দেখবেন জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাচ্ছে। এই সময় আপনার সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, কিন্তু মনে রাখবেন অতিরিক্ত সাহস বা পরাক্রমের বশবর্তী হয়ে কোনো এমন সিদ্ধান্ত নেবেন না যা আপনার পক্ষে অহিতকর বলে বিবেচিত হয়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারে বারে চিন্তাভাবনা করুন, একাধিকবার আপনি চিন্তাভাবনা করুন, তারপরেই সিদ্ধান্ত গ্রহণ করুন। প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ নিন, অবশ্যই উপকার পাবেন। এই সময় শনি মহারাজ যেহেতু কর্মের উপর নির্ভর করে আপনাকে গিফট প্রদান করবে অথবা আপনাকে পানিশমেন্ট দিবে, কাজেই আপনার কর্মকে সৎ থাকতে হবে। যারা সৎ পথে থেকে সৎকর্ম করেছেন তারাই কিন্তু এই সময় শনির দ্বারা প্রচুরভাবে উপকৃত হবেন। কিন্তু যারা অসৎ পথে থেকে উপার্জন করেছেন, অসৎ কর্ম করেছেন, তাদের ক্ষেত্রে এই শনি মারক হবে। কাজেই আপনার জন্মছকে দেখে নিতে হবে শনির অবস্থান কেমন রয়েছে। শনির অবস্থান শুভ যদি থাকে, কর্ম যদি সৎ থাকে, তবে এই সময় আপনি কোটিপতি পর্যন্ত হবেন। কিন্তু দেখা যাচ্ছে শনির অবস্থান অশুভ রয়েছে, আপনি অসৎ কর্ম করেছেন, তবে কিন্তু শনি এই সময় আপনাকে দণ্ড দিবে। তবে শনির দণ্ড থেকে বাঁচার জন্য আপনাকে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। শনি রক্ষা কবচ যদি ধারণ করতে পারেন, তবে শনির যে প্রকোপ, শনির যে মার, সেখান থেকে কিছুটা হলেও নিস্তার পাবেন। কাজেই যদি দেখেন শনির কারণে আপনাদের জীবনে ভয়ঙ্কর পরিণতি নেমে আসছে, তবে দেরি না করে ইমিডিয়েট শনি রক্ষা কবচ ধারণ করবেন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। কিন্তু আপনি তো জানেন না আপনার জন্মছকে শনির অবস্থান কেমন রয়েছে, আপনার জন্মছকে শনি কোন নক্ষত্রে অবস্থান করছে। তার জন্য অবশ্যই প্রয়োজনে নিজের জন্মছক বিচার করিয়ে নেবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, শনির অবস্থান কেমন রয়েছে তা জানবেন, তারা আর দেরি না করে নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য আপনাকে অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করে হস্তরেখা বিচার করিয়ে আপনি জেনে যেতে পারবেন যে শনির অবস্থান কেমন রয়েছে। সেই অনুযায়ী আপনি ব্যবস্থা গ্রহণ করুন, অবশ্যই শনির প্রকোপ থেকে রক্ষা পাবেন। ধন্যবাদ।